আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু সকল, আপনারা জানেন ছাত্র আন্দোলন আজকে থেকে প্রথম দিন অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। পুরা সমগ্র বাংলাদেশে আজকে ছাত্র জনতা মাঠে নেমেছে। আপনারা জানেন আমাদের এটা হচ্ছে পীরগাছা, রংপুর জেলার অন্তর্গত পীরগাছা জেল মাঠ থেকে মিছিলটি বের হয়। পুরা পীরগাছা পুরা বাজার প্রদক্ষিণ করে তারা কদমতলায় অবস্থান করেন। আপনারা দেখতেছেন যে হাজার হাজার ছাত্র জনতা এই স্বৈরশাসক সরকারের বিরুদ্ধে নেমেছেন মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাত্র জনতা, তাদের দাবি হচ্ছে এক দফা এক দাবি, এই স্বৈর সরকার পতনের দাবি নিয়ে তারা মাঠে নেমেছে। কারণ তারা তাদের 9 দফা যখন সময় ছিল তখন সরকার তাদের দাবি দেওয়া মেনে নিতে অস্বীকৃতি জানায়। যখন কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে আসে তখন তারা আলোচনায় বসতে চায়। তারা ছাত্র জনতার দাবি হচ্ছে, আমাদের এত রক্তের হোলি যখন খেলা হলো তখন কেন আমরা সরকারের আলোচনায় বসবো, সরকারের পাতানো ফাঁদে আমরা কেন বসবো? তাদের দাবি দেওয়া হচ্ছে এক দফা এক দাবি, সরকারের পতন চাচ্ছে এই ছাত্র জনতা। আপনারা দেখতে পাচ্ছেন যে পীরগাছার বিভিন্ন রাস্তায় প্রদক্ষিণ করে তারা মিছিল নিয়ে তারা পীরগাছা কদমতলীতে তারা যাবে। আপনারা দেখতেছেন হাজার হাজার ছাত্র জনতা তাদের এই মিছিলে যোগদান করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মেয়েরাও এই মিছিলের মধ্যে সমবেত হয়েছেন এবং তারাও সরকারের পতন দাবি করতেছে। এই সরকারের দাবি, ছাত্রদের এই আন্দোলন চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত এই সরকারের পতন হবে না, এই আন্দোলন চলতে থাকবে। তাই সমগ্র বাংলাদেশের সর্বসাধারণ এবং ছাত্র সমাজকে মাঠে নামার আহ্বান জানিয়েছে বাংলাদেশ ছাত্র সমন্বয়ক কমিটি। আপনারা জানেন, আপনারা 6 সমন্বয়ককে ডিবি অফিসে আটকে রেখেছিল, কিন্তু তাদেরকে আটকে রাখতে পারেনি। তারা তাদেরকে অনেক জুলুম নির্যাতন তারা সহ্য করেছে। তারা তাদেরকে নিরাপত্তার জন্য ডিবি অফিসে রাখা হয়েছিল, মিথ্যা কথা বলে তাদের আটকানো হয়েছিল, কিন্তু তাদেরকে অনেক জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছিল। তারা বিভিন্ন পেশাজীবী এবং বুদ্ধিজীবীদের চাপের কারণে তাদেরকে আবার ছেড়ে দিতে বাধ্য হয় ডিবি অফিস থেকে। তারা যখন ডিবি অফিস থেকে বাইরে বের হয়ে আসে তখন তারা আবার নতুনভাবে আন্দোলন চলবে, তারা এই স্লোগান নিয়ে সাধারণ জন সাধারণ ছাত্র সমাজকে অবহিত করে এবং ছাত্র সমাজ পুরা বাংলাদেশে সর্বাত্মক এই ছাত্র সমাজ মাঠে নেমেছে। তাই এই সরকার পতন না করে কেউ ঘরে ফিরবে না। আপনারা জানেন, দেখেন হাজার হাজার ছাত্র সমাজ মাঠে নেমেছে। এটা হচ্ছে পীরগাছা, অর্থাৎ রংপুর জেলার অন্তর্গত পীরগাছা থানায় ছাত্র সমাজ এই অসহযোগ আন্দোলনে যোগদান করেছে। তারা এই সরকারের পতন না নিয়ে ঘরে ফিরবে না। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাত্র জনতা এই আন্দোলনে যোগদান করেছে। আপনারা বেশি বেশি শেয়ার করেন এবং বাংলাদেশের জনগণকে সচেতন করেন। এখন প্রশাসন মোটামুটি নিউট্রাল হয়ে গেছে, আপনাদের ভয়ের কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই সরকারের অন্তিম মুহূর্ত চলে এসেছে। তাই আপনারা আপনারা ঘরে না বসে থেকে এই ছাত্রদের পাশে দাঁড়ান এবং ছাত্র সমাজকে যাতে আর ছাত্র সমাজের আর ক্ষতির সম্মুখীন হতে না হয় এবং এই রক্ত বন্যা যাতে বইতে না হয়। আপনারা সকলে যদি ছাত্রদের পাশে দাঁড়ান তাহলে দেখা যাচ্ছে যে ছাত্র সমাজ অনেক ক্ষতির হাত থেকে বেঁচে যাবে এবং এই সরকারকে পতন করে তারা ঘরে ফিরবে ইনশাআল্লাহ। তাই আপনারা যত সম্ভব তাদেরকে সহযোগিতা করেন। এই ছাত্র সমাজ যদি এই ছাত্র সমাজ এই বাংলাদেশকে ঠিক করতে পারে তাহলে একটা সোনার বাংলাদেশ গঠন হবে ইনশাআল্লাহ। তাই আপনারা ছাত্র সমাজকে এবং এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে আপনারা বিভিন্নভাবে সহযোগিতা করেন। আপনারা আপনাদের বাড়ির পাশে আপনার মেন রোডে অর্থাৎ রাস্তাতে আপনারা বের হয়ে আসেন এবং এই আওয়ামী স্বৈর সরকারকে আপনারা পতন করার জন্য সর্বাত্মক সাহায্য সহযোগিতা করেন। ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যেই এই স্বৈর সরকারের পতন হয়ে যাবে। আপনারা সব কিছু বন্ধ করে দেন, আপনারা ছাত্রদেরকে সাহায্য সহযোগিতা করেন। আমাদের এই মিছিলটাই পুরা পীরগাছা প্রদক্ষিণ করে এটা কদমতলিতে তারা মেইন রোড এটা হাইওয়ে রোডে অবস্থান কর্মসূচি ঘোষণা করে এবং তারা এখানে পানি এবং সামান্য পরিমাণ খাবার গ্রহণ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শত শত মেয়েরাও এই আন্দোলনে যোগদান করেছে। আপনারা কেন ঘরে বসে থাকবেন? আপনারাও এই ছাত্র আন্দোলনকে একটু সহযোগিতা করেন, কারণ এই দেশ যদি ভালো থাকে আমরা সবাই ভালো থাকবো। যদি দেশ যদি দুর্নীতিগ্রস্ত হয়ে যায় আমরা সবাই দুর্নীতির করাল গ্রাসে আমরাও বিলীন হয়ে যাব। তাই এই দেশকে বাঁচানো আমাদের একান্ত নৈতিক দায়িত্ব। তাই আর ঘরে বসে না থেকে সবাই এই ছাত্রদের পাশে দাঁড়ান এবং ছাত্র সমাজকে তাদের এই আন্দোলনকে বেগবান করার জন্য সর্বাত্মক চেষ্টা করেন।
প্রিয় বন্ধু সকল, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার জনগণ, হাজার হাজার ছাত্র কেন এখানে এসেছে? হাজার হাজার ছাত্র এখানে এসেছে একটাই দাবি যে স্বৈর সরকার এবং যত জুলুম নির্যাতন করছে এবং আমাদের ভাইদের রক্ত তাদের কাছে কিছুই মনে হয় না। যখন তাদের ভাঙচুরের চিন্তা করে, তারা চিন্তা করে যে বিটিভি ভবন এবং সেতু ভবন ভাঙ্গায় হচ্ছে এই হাজার হাজার ছেলের জীবনের চাইতে মূল্যবান। আমাদের এই ছেলে যদি না থাকে তাহলে ওগুলার কিছুর মূল্য নাই। তাই আপনারা তাদের পাতানো ফাঁদে পা না দিয়ে ছাত্র সমাজকে সর্বাত্মক সাহায্য সহযোগিতা করেন এবং আপনারাও মাঠে নেমে আসেন। যতক্ষণ পর্যন্ত এই সরকারের পতন হবে না ততক্ষণ পর্যন্ত আপনারা মাঠে অবস্থান করেন এবং লাগাতার অসহযোগ যোগদান করেন এবং এই সরকারকে পতন না করে কেউ ঘরে ফিরব না, এই প্রত্যয় নিয়ে আপনারা মাঠে চলে আসেন। যদি আপনাদের সামান্যতম সহযোগিতায় এই সরকার পতন হয় তাহলে আপনারা এই দেশকে রক্ষা করতে পারবেন, এই দেশের সার্বভৌমত্বকে আপনারা রক্ষা করতে পারবেন। আপনারা যদিও আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আসলে আমাদের বাক স্বাধীনতা নেই, আমাদের কথা বলার কোনো স্বাধীনতা নেই। তাই এই স্বাধীনতাকে ফিরিয়ে নিতে গেলে আমাদের অবশ্যই ছাত্রদের পাশে দাঁড়াইতে হবে। যতই ওরা কৌশল অবলম্বন করুক না কেন, আপনারা এই সরকারের, জালিম সরকারের পাতানো ফাঁদে পড়বেন না। আপনারা মাঠে চলে আসেন। আপনাদের কাছে একটাই মেসেজ, আপনারা মাঠে চলে আসেন। আপনারা মাঠে যদি চলে আসতে পারেন তাহলে এই সরকার খুব দ্রুত তার ক্ষমতা ত্যাগ করবে ইনশাল্লাহ।